আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? কাছে কিংবা দূরে, দেশে কিংবা বিদেশে যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছেন একটা লাইক দিয়ে দেখবেন। বরাবরের মতো আরেকটা ভিডিও ব্লগ নিয়ে আপনাদের সামনে উপস্থিত হলাম। আজকে বড় মেয়ে ধরছে পিজ্জা খাবে, পিজ্জা বানাবে নিজের হাতে, কিনা তো খাই, এখন নিজের হাতে বানাবে। তো ক্যাপসিকাম, মজারেলা চিজ, মুরগি, তারপরে ওর অরেগানো, আরও যা যা লাগে সব কিছু কিনে নিয়ে আসছে। প্রথমে ডো তৈরি করছে, ডো তৈরি করে রাখছে। এখন মজারেলা চিজ তারপরে ক্যাপসিকাম কেটে নিবে, মজারেলা চিজ চালনি দিয়া কেটে নিবে, পেঁয়াজ কেটে নিচ্ছে। তারপরে মুরগি আনছে, মুরগি আমি কেটে ইয়া করে দিছি। ও এবার এই যে একদম ফুলা ফুলা হয়েছে ময়ানটা, আটার ইয়াটা অনেক সুন্দর হয়েছে, ডাবল হয়ে গেছে। এটাকে মতে নিবে, মেয়ে সব কিছু করছে। স্টিকি হয়েছে ইয়াটা, আটাটা এমন স্টিকি হলেই পিৎজার ডো সুন্দর হয়। তো প্রথম ফার্স্ট বানাইছে জীবনের রুটি বেললা, তারপরে যে কাঁটা চামচ দিয়া একটু দাগ দাগ কেটে দিছে যাতে ফুলে না উঠে। আর পিৎজার এই যে সসটা, সসও কিনে আনে নাই, সসও বানাইছে বাসায়, পিৎজা সস। বাসা বানাইছে, আমার জন্য নিয়ে আসছে। তো এখানে বানাইতে আছে পিৎজা, সবাই ভাই বোনে মিলে খাইবে। পরে কোনো কিনে আনছে। আপনারা দেখেন সবাই পিৎজাটা কিভাবে বানাইলো। কষ্ট করতে পারলে সব কিছুই সহজ, আর ঘরে বানিয়ে খাইলে তো এটার ভিতরে কোনো ঝামেলা নাই। আটাটা মাখানো হয়েছে ঘি দিয়া, এখন মজারেলা চিজ দিয়ে দিচ্ছে, চিজও বেশি বেশি দিছে। তারপর মাংস দিয়ে দিচ্ছে।
আর যে হাঁড়িতে পিজ্জা বানানো হবে ওই হাঁড়ি চুলায় বসিয়ে দিচ্ছে প্রি হিট হওয়ার জন্য। তারপরে ক্যাপসিকাম দিয়ে দিচ্ছে। এখন পেঁয়াজের রিং দেওয়া হচ্ছে। আমাদের কাছে জলপাই ছিল না, আমরা জলপাই দিতে পারি নাই।
Olive olive.
Olive, কালো অলিভ, আবারও মজরেলা চিজ দিয়ে দিচ্ছে। হাতের কাছে যা পাওয়া যায় সহজে আমরা তাই দিয়ে বানিয়েছি। আর এই পাশে ব্রয়লার মুরগির বাকি অংশটুকু বোনা করা হচ্ছে, যেটা পিৎজার জন্য কাটা হয়েছে বুকের মাংস, আর বাকিটা বোনা করে নেওয়া হচ্ছে, বাদ দিয়ে খাবে।
ব্রয়লার মুরগি খায় না, ব্রয়লার মুরগি খায় না,
ব্রয়লার মুরগি আমরা খাই না, কিন্তু এখন পিৎজা বানাইতে আনছে। দেশি মুরগির বুকের মাংস তো অল্প একটু হয়, তো ভাবলাম একটা ব্রয়লার মুরগি আনি। তো মা মাংসটা কী করবো, তো কাজে লাগিয়ে দিলাম আজকে। ব্রয়লার মুরগি আমরা খাই না, আমরা ওই পাকিস্তানি কক মুরগি খাই,
দেশি মুরগি খায়।
দেশি মুরগি খাই। অনেক অনেক সময় বাধ্য হইয়া খাইতে হয়। দেখলাম হয়েছে কি না, আর একটু কিছু সময় হয়ে গেছে। তারপর 10 মিনিট রাখার পরে নামিয়ে নিছি। তো প্রথম প্রথম বানাইছে, খুব ভালোই হয়েছে। সব কিছুই চেষ্টা করতে হয়, কেউ কোনো মা বাপের পেটের থেকে শিখে আসে না। যে কোনো জিনিস চেষ্টা করলেই হয়, একবার না হয় তারপর দ্বিতীয়বার হবে। তো আমাদেরটা প্রথমবারই হয়েছে, সুন্দর হয়েছে, অনেক মশমশা হয়েছে। এটা কিনতে গেলে 800 টাকা লাগতো। তারপরে এমন গরম মশমশা পাওয়া যায় না কোনো, আনতে আনতে ঠান্ডা হয়ে যায়। আর নিজেরা বানাইছে, ঘরের ভিতরে অনেকটি চিজও দিছে, অনেকটি মাংস বেশি করে দিছে,
ঘি দিছে, ঘি।
আটা।